কোরআনের আইন সৎ লোকের আইন, কোরআনের শাসন সৎ লোকের শাসন, ঠিক কিনা? কোরআন সার্বভৌমত্বের একমাত্র মালিককে, সকল ক্ষমতার মালিককে। সুতরাং কোরআন মেনের বাহিরে যারা আছে তাদের মালিক আল্লাহ নয়, তাদের মালিক অন্যরা, ঠিক কিনা? সুতরাং তারা যদি কোরআনকে, যদি সকল ক্ষমতার মালিক কোরআন আল্লাহকে যদি তারা মনে করে, আল্লাহর কসম করে বলছি, ওই ব্যক্তি কখনো ধর্ম নিরপেক্ষ কুফরি মতবাদ, সেকুলারিজম, কমিউনিজম একটাও পালন করতে পারবে না, বলে ঠিক কিনা? সুতরাং কোরআনের সাথে আমরা থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নেন, বলেন আমিন। যে আয়াতটা আমি পাঠ করেছিলাম হাসরের ময়দানে আমার চোখ, আমার কান, আমার হাত, আমার পা, আমার অন্তর, আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার গায়ের চামড়া, আমার ত্বক, প্রত্যেকটি আল্লাহর দরবারে সাক্ষ্য দেবে। আমার জিহ্বা, আমার ঠোঁট আল্লাহকে সাক্ষ্য দেবে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ থেকে সাক্ষ্য নেবে। এবং শেষ পর্যন্ত আমরা যখন অপরাধী হব তখন আমরা তাদেরকে বলবো, তোমরা কি আমাদের বিরুদ্ধে এতগুলো সাক্ষী তোমরা দিলে? তখন এই অঙ্গ প্রত্যঙ্গ বলবে, আল্লাহ আজকে সবাইকে জবান খুলে দিয়েছে সাক্ষী দেওয়ার জন্য, সুতরাং আমরা সাক্ষী দিয়েছি, তোমরা যা দুনিয়াতে করেছো ওইগুলো আজকে তোমরা পেয়ে যাবে। নেতারা, কর্মীরা একে অপরের সাথে সাক্ষাৎ হবে, কেউ কারো প্রতি তাকাবে না, একে অপরের সাথে কথা বলার সময় হবে। নেতারা কর্মীদেরকে বলবে আজকে তোমাদের কি দশা, কর্মীরা নেতাদেরকে বলবে তোমরা দুনিয়াতে যা যা করতে বলছো তাই করছি, আজকে আমরা বিপদে পড়ে আছি, তোমরা আল্লাহর কাছে যাও, আমাদের জন্য একটু মুক্তির জন্য একটু নিয়ে আসো। এবার নেতা বলবে, কাঁদো বাঙালি কাঁদো, তোমাদের কাজে হয়নি, তোমাদের যে দশা আমারও সেই দশা, কোরআন তোমরা মানোনি আমিও মানুনি, সুতরাং তোমার যা আমারও তাই, থাকি এবার দুই, এবার সবাই মিলে জাহান্নামের নিম্ন স্তরে, ঠিক কিনা? এই গাছটা ছায়া দেয়, ওই ছায়া পর্যন্ত যেই মানুষটা হাঁটে, হাঁটার পর যে মানুষের যে চন্দ্র সূর্যের আলো যে ছায়া হয়, এই ছায়া পর্যন্ত আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ বলেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু আকবার। সুতরাং তোমরা আমার ইবাদত করবা, আমার গোলামি করবা, আমার সিজদা করবা, আমার বিধান মানবা, এই জন্য তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, অন্য কোনো কারণে তোমাদেরকে আমি সৃষ্টি করে নাই, বলেন ঠিক কিনা? সুতরাং যে মানুষটা পথভ্রষ্ট হয়ে যাবে, আমার কথা শুনবে না, আমার কথা মানবে না, আমার কথা বুঝবে না, আমার পথ চলবে না, এই মানুষগুলোকে আমি একটা গর্ত তৈরি করে রেখেছি, সেই গর্তটার নাম কি বলেন তো? ওই গর্তটার নাম হলো জাহান্নাম। একটা নয়, দুইটা নয়, সাতটি জাহান্নাম আমি তাদের জন্য তৈরি করে রেখেছি। সুতরাং এই জন্য আমাদের চিন্তা করতে হবে, আমাদের বুদ্ধি নিতে হবে, ভাবতে হবে। এই কোরআন নিয়ে আল্লাহ তাআলা বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন। ও দুনিয়ার মানুষেরা, আমার সৃষ্টিকে নিয়ে যদি গবেষণা করতে চাও, চিন্তা করতে চাও, ভাবতে যদি চাও, তোমরা দিন রাত চব্বিশ ঘন্টা, মাসের পর মাস চলে যাবে, যুগের পর যুগ চলে যাবে, তবু আমার সৃষ্টিকে নিয়ে গবেষণা করে তোমরা শেষ করতে পারবা না। বলেন সুবহানাল্লাহ। সুতরাং তোমরা তোমাদের শরীরের ভেতরে আমি যেই সমস্ত জিনিসগুলো দিয়েছি, যেই সমস্ত পার্টসপাতিগুলো আমি দিয়েছি, তোমরা এদিকে তোমরা তাকাও, গাছটার দিকে তোমাদের চিন্তা করার দেখার দরকার নাই, ওই পানির দিকে তখন দেখার দরকার নাই, সাগরের দিকে তাকানোর দরকার নাই, সাগরের ভেতরে জলের ভেতরে যেই সমস্ত প্রাণীগুলো রাখা হয়েছে ওই প্রাণীগুলোর দিকে তোমাদের চিন্তা করার দরকার নাই। তোমরা যদি তোমাদের অঙ্গ প্রত্যঙ্গের দিকে যদি তাকাও, তাহলে তোমরা এক একজন আল্লাহর ওলি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, একটু চিন্তা করার বিষয় সেটা হলো, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন তার গোলামি করার জন্য, তার হুকুম পালন করার জন্য, তার কাছে সিজদা করার জন্য। কিন্তু আমরা দুঃখের বিষয়, আমরা আল্লাহকে সিজদা বাদ দিয়ে আমরা কবরে সিজদা দেই। বলেন ঠিক কিনা? কোথায় সিজদা দেই? আমরা আল্লাহর কাছে চাই না, আমরা কবরের কাছে যা চাই। আল্লাহর কাছে চাই না, কবরের কাছে গিয়ে চাই, মাজারে যায় চাই, খানকায় গিয়ে চাই। এই জায়গাগুলো কাদের এবার চিন্তা করে দেখবেন, বুঝিয়ে দেখবেন, আমাদের একটি প্রকাশ্য শত্রু আছে, তার নাম কি? আবার বলেন কি? এবার শয়তান কয় প্রকার একটু আমাদেরকে ভাবতে হবে তাফসীর করার আগে। আমাদের শয়তানগুলো কে কে, আমাদের দুশমনগুলো কে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই শিক্ষা দিয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত মরদুদ শয়তানের কাছ থেকে, তার কুমন্ত্রণা থেকে, তার ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা চায়। বলেন সুবহানাল্লাহ। একটা রদ শয়তান হলো, এর নাম হলো রজিম শয়তান। এই শয়তান মানুষের অন্তরের ভেতরে ওয়াসওয়াসা তৈরি করে, বিভিন্ন ধরনের পথ মত, বিভিন্ন ধরনের কল্প কাহিনী তার অন্তরের ভেতরে তৈরি করে দেয়। সুতরাং এই মানুষগুলোকে বিধ্বংস বিভ্রান্তের মধ্যে ফেলে দেয়, ধ্বংসের মধ্যে ফেলে দেয়, ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দেয়। সুতরাং এক নম্বর হলো রজিম শয়তান। এই রজিম শয়তান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি রজিম শয়তানের এই শয়তান এই তাউস যদি একবার পাঠ করে, ওই শয়তান তার পিছনের দ্বার দিয়ে বায়ু ছাড়তে ছাড়তে হেঁটে যায়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, দুই নম্বর শয়তান হলো ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। বলো আল্লাহু আকবার। দুই নম্বর শয়তান হলো ইবলিস শয়তান। কি শয়তান?
দুই নম্বর শয়তান হলো ইবলিস শয়তান। যেই ব্যক্তি অহংকার করে, যেই ব্যক্তি অহংকার করে, এই অহংকার করে, হিংসা করে, বিদ্বেষ দেখায়, বিদ্বেষ করে, এটার নাম হলো ইবলিস শয়তান। এ মানুষের ভেতরে অহংকার দেখায়, বলে ঠিক কিনা? আমরা আমাদের ভেতরে এই গুণগুলো আছে কিনা? যদি থাকে আমরা তওবা করে ফিরে আসবো। সম্মানিত হাজিরিন, অহংকার করি, আমাদের চামড়া নিয়ে অহংকার করি, আমাদের চুল নিয়ে অহংকার করি, আমাদের সম্পদ নিয়ে অহংকার করি, স্বর্ণ অলংকার নিয়ে অহংকার করি, ছেলে মেয়ে নিয়ে অহংকার করি, বিদ্যা বুদ্ধি নিয়ে অহংকার করি, বাড়ি গাড়ি নিয়ে অহংকার করি, টাকা পয়সা নিয়ে অহংকার করি, বলে ঠিক কিনা? তাহলে এই অহংকার যদি কোনো ব্যক্তি করে, বলেন এর ভেতরে কোন শয়তানের গুণ ঢুকলো? বলেন ইবলিস শয়তানের গুণগুলো তার ভেতরে ঢুকলো। কারণ ইবলিস বলেছিল, আল্লাহ আমি আদমকে কেন সেজদা করব, ও তো মাটির তৈরি আর আমি হলাম আগুনের তৈরি। এই অহংকার যেই ব্যক্তি করবে মনে করতে হবে এই ইবলিস শয়তান। কি শয়তান? এর গুণাগুণ থেকে আমরা কি মুক্ত থাকতে পারবো না? পারবো ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত কথায় দুই নম্বর শয়তান হলো এই ইবলিস শয়তান। যখন মানুষের ভেতরে এই পয়দা তৈরি হয়ে যায়, ওই ব্যক্তি যদি বলে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন, বল আল্লাহু আকবার। ওই মানুষটা যদি সঙ্গে সঙ্গে ওযু করে, গোসল করে, ওযু করে, আর যদি মসজিদের ভেতরে যায়, আল্লাহ তাআলাকে যদি সিজদা করে কিবলার দিকে হয়ে, তাহলে ওই মানুষের ভেতরে এই ইবলিস শয়তানের ওয়াসওয়াসা থাকতে পারে না, বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তিন নম্বর শয়তানটা আমাদেরকে চিন্তা করে দেখেন। তিন নম্বর শয়তান হলো মিনাল জিন্নাতি ওয়ান নাস। এক তিন নম্বর শয়তান হলো জিন শয়তান। কি শয়তান? কি শয়তান? তিন নম্বর শয়তানের নাম হলো জিন শয়তান। এই জিন শয়তান কোন মানুষকে যদি ধরে, ওই ব্যক্তিকে কোন নামাজ পড়তে দেয় না, কোরআন পড়তে দেয় না, ইবাদত করতে দেয় না, বলেন ঠিক কিনা? পরনের কাপড়ও থাকতে দেয় না, পাগল বেশে বিভিন্নভাবে চলাচল করে, আল্লাহর কোনো জিকির আজগার, আল্লাহর কোনো অনুসরণ অনুকরণ করতে দেয় না, বলেন ঠিক কিনা? এই জিন শয়তান হলো আমাদের দুশমন, মানুষের দুশমন। সুতরাং এই জিন শয়তানকে যদি আমরা তাড়াতে চাই, কোরআনের কোন একটি আয়াত, কোরআনের একটি সূরা যদি কই মানুষের কাছে যদি ফু দেওয়া হয়, তাহলে পানি পড়া বা সুতা পড়া যদি দেওয়া হয়, তাহলে ওই জিন শয়তান হেঁটে যায়, বলেন ঠিক কিনা? তিন চার নম্বর যে শয়তান আছে, চার নম্বর যে শয়তান হলো মানুষ শয়তান। এই মানুষ শয়তান সব সময়ের জন্য আমাদেরকে আঘাত করে, আমাদেরকে বাধা দেয়, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, কল্পনা করে, জল্পনা করে, আমাদের নেক আমলগুলো ধ্বংস করে দেয়, বলেন ঠিক কিনা?
এই মানুষ শয়তানকে যদি আপনি তাড়াতে চান, তাহলে এই মানুষ শয়তানকে আপনার চিনতে হবে। এই মানুষ শয়তানের কাজ হলো, দেখেন কয়টা কাজ এই শয়তানগুলো কাজ করে। এক নম্বর হলো মানুষকে কুফরি করা শেখায়, দুই নম্বর হলো মানুষকে মদ পান করায়, তিন নম্বর হলো মানুষকে ব্যভিচার করায়। বলেন ঠিক কিনা? এই তিনটি কাজ শয়তান করায়। আর এই তিনটি ভাগে বিভক্ত করার পর শয়তান তিনটি অস্ত্র নিয়ে দাঁড়িয়ে যায়। এক নম্বর হলো যেই মানুষগুলো নামাজ, যেই মানুষগুলো মুসলমানের কাতারেও থাকে, নামাজও পড়ে, হজও করে, কালমাও পড়ে, তসবিহ তাহলেও করে, কিন্তু এই শয়তান এমনভাবে এই ইমানদার ব্যক্তিদের ভেতরে ধোকা দিয়ে বোকা বানানোর জন্য চেষ্টা করে এবং বোকা বানায়। শয়তান এক নম্বর তার অস্ত্র হলো মানুষকে শিরক করা শিখায়। কি করা শিখায়? যেই শিরিক করা শিখায়, আল্লাহর সিফাতের সাথে শিরিক করা শিখায়, আল্লাহর সৃষ্টির সাথে শিরিক করা শিখায়, আল্লাহর আমলে আল্লাহর ইবাদতের সাথে শিরিক করা শিখায়। এই শয়তান, এই শয়তান আমাদের প্রকাশ্য দুশমন, বলেন ঠিক কিনা? আজকে আমরা আল্লাহর কাছে প্রার্থনা না করে, আল্লাহর বিধানগুলো না মেনে, আল্লাহর হুকুমগুলো না মেনে আমরা শয়তানের কাজের দিকে ধাবিত হয়ে আল্লাহর সাথে আমরা শিরক করি, বলেন ঠিক কিনা? আমরা যে বড় বড় শিরক করি আল্লাহর সাথে, আল্লাহর সাথে এমন ভাবে শিরক করি, ইহুদিরা যেমন উজাইরকে আল্লাহর পুত্র বলে, খ্রিস্টানরা যেমন যিশুকে আল্লাহর পুত্র বলে, ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহর পুত্র বলে, তার মানে আল্লাহর সাথে শিরক করে, বলেন ঠিক কিনা? সুতরাং এরপর আরেকটি শিরক আছে, শিরকে আসগার, সেটা হলো ছোট ছোট শিরক। আমরা এই কথাগুলো আমাদের সত্য কথা, আমাদের একটি ঘামা পয়সা, আমাদের পরিশ্রমগুলোকে শিরকের মধ্যে লিপ্ত করে দিয়ে আমরা শেষ হয়ে যাই। সেটা হলো আমরা কথাগুলো বলি, এই জমিটা যদি না থাকতো, কুষার যদি না থাকতো, পুকুরে মাছ যদি না থাকতো, ধানটা যদি ভালো না হতো, চাকরিটা যদি না হতো, ব্যবসায় যদি লাভবান না হতাম, তাহলে আমরা এই সংসার চালাতে পারতাম না। এই কথাই কথায় আমরা শিরক পালন করি, বলেন নাউজুবিল্লাহ। সুতরাং এখানে যদি প্রত্যেকটি কাজ আপনার, প্রত্যেকটি আপনার হালাল কাজ, সত্য সঠিক কাজ, কিন্তু যদি আপনি বলেন আলহামদুলিল্লাহ, এইগুলোর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছে, আমার পরিবার ভালো রেখেছে, আমার সন্তানগুলোকে ভালো রেখেছে, আমি সময় ভালোভাবে জীবনযাপন করতে পারছি, চলতে পারতেছি, আল্লাহর প্রশংসা করার কারণে আল্লাহ তাকে শিরকের মধ্যে লিপ্ত লিপ্ত করতে পারবে না, বলেন ঠিক কিনা? সুতরাং শিরক করা শেখায়। আর একটি কাজ হলো, সেটা হলো শয়তান সব সময়ের জন্য মানুষের মধ্যে বেদাত কম বেদাত প্রতিষ্ঠিত করে দেয়। কি বলেন তো?
দুই নম্বর হলো বিদাত মানুষের ভেতরে প্রতিষ্ঠিত করে দেয়। হঠাৎ হুট করে এমন ধরনের কথা, এমন ধরনের কাজকর্ম করে যার জন্য তার আমলগুলো ধ্বংস হয়ে যায়, যেটা কোরআনে নাই, হাদিসে নাই, ইজমায় নাই, কিয়াসে নাই, ঠিক কিনা? কোরআন সুন্নাহর বাহিরে, কোরআন সুন্নাহর বাহিরে নিয়ম দিয়ে অমুক বুজুর্গ, অমুক অলি, অমুক ফুরফুরা, অমুক এ, অমুক দাউস, অমুক আল্লাহর এই বান্দা খাস এই কাজগুলো করেছে, এইগুলো দিয়ে তার সিলসিলাটা জারি রেখেছে, কিন্তু কোরআন হাদিস সাথে কোনো বালাই শয়তান বিদাত প্রতিষ্ঠিত করে। তিন নম্বর হলো আর একটি কাজ, সেটা হলো মানুষের ভেতরে হিংসা বিদ্বেষ তৈরি করে দেয়। কি তৈরি করে দেয় বলেন তো? আজকে ভাই ভাইয়ের দ্বন্দ্ব, ভাই বোনের দ্বন্দ্ব, পিতা মাতা সন্তানের দ্বন্দ্ব, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের দ্বন্দ্ব, শুধুমাত্র এই হিংসা করার কারণে, ঠিক কিনা? সুতরাং এই ছয়টা হলো শয়তানের যে কাজ, একটা হলো কুফরি করা, আর একটা হলো মদপান করা, আর একটা হলো ব্যভিচার করা, আর একটা হলো শিরিক করা, আর একটা বেদাত করা, আর একটা হলো হিংসা বিদ্বেষ। এই ছয়টি কোনো মানুষের ভেতরে যদি থাকে তাহলে মনে করতে হবে এই যদি মানুষ দ্বারা যদি এই কাজগুলো করে, ও টাটকা পাক্কা মুনাফিক মুসলমানের কাতারে থাকতে পারবে। সুতরাং আমাদের আমলগুলোকে ইসলাহ করতে হবে, সুন্দর করে শুদ্ধ করে সংশোধনের মাধ্যমে নিয়ে আসতে হবে। আর একটি কথা, সেটা হলো বালিল্লাযিনা কাফারু ফি তাকযীব। আল্লাহ বলেছেন যারা কাফের, যারা মুনাফিক, তারা সর্বক্ষণ মিথ্যা কথা দিয়ে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে তারা সফলতা অর্জন করতে চায়। বলেন ঠিক কিনা? আর যারা ইমানদার, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদিদা। আল্লাহ বলেছেন যারা ঈমান আনে, আল্লাহকে ভয় করে, আল্লাহকে মানে, জাহান্নামকে ভয় করে, মৃত্যুর কথা স্মরণ করে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে চায়, তারা সর্বক্ষণ সত্য কথা বলে, ঠিক কিনা? সুতরাং যারা ধোঁকা দিয়ে বোকা বানাতে চায় এরা হলো টাটকা পাক্কা মুনাফিক, এরা হলো শয়তানের বন্ধু, ঠিক কিনা? আবার বলেন। সুতরাং যেই কথাটা আজকে বলতে চাই সংক্ষিপ্ত কথায়, সময় শেষ, আজরাইল এসেছে, জানটা কবজ করেছে, একটু সময়ের জন্য আমি নিঃশ্বাস নিয়ে বসে বসে আছি। সম্মানিত হাজরিন, যেটা হলো আমরা আল্লাহ বলেছেন সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, তোমরা দুনিয়ার মানুষ যদি কোরআনের রঙে রঙিন হও তাহলে তোমাদের ইহকালে কল্যাণ, পরকালেও কল্যাণ, ইহকালেও মর্যাদা, পরকালেও মর্যাদা, বলেন ঠিক কিনা? সুতরাং আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, জান্নাতে যেতে চাই। সুতরাং আল্লাহ আল্লাহর কসম করে বলছি, আপনি নামাজ পড়েন, রোজা করে, হজ করে, যাকাত দেন, তাহলিল যাই কিছু করেন, দান খয়রাত করেন, কোরআন প্রতিষ্ঠিত করার স্বপ্ন যদি না থাকে, চিন্তা যদি না থাকে, আল্লাহ আপনাকে আমাকে টাটকা পাক্কা মুনাফিক বলে একবারে বিতাড়িত করে জাহান্নামের নিম্ন স্তরে পাঠিয়ে দেবে। কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে? বলেন হবে? সুতরাং কোরআনের সাথে আছেন কারা কারা একটু হাত তুলে দেখান তো। বলেন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোরআন আছে যেখানে,
আমরা আছি সেখানে,
কোরআন নাই যেখানে,
আমরা থাকবো না সেখানে,
কোরআন আছে যেখানে,
আমরা আছি সেখানে।
দিন ইসলাম, দিন ইসলাম
কায়েম করো, কায়েম করো,
কায়েম হোক, কায়েম হোক।
দিন ইসলাম, দিন ইসলাম।
সুতরাং লাস্ট কথা, আমি হাদিস বলি নাই, কোরআন দিয়ে সরাসরি বলে গেলাম। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো?
আল্লাহকে
আল্লাহকে ভয় করো। সুতরাং আল্লাহকে ভয় যেই ব্যক্তি করবে কোরআনের বাহিরে যেতে পারবে না।
না,
সুতরাং কোরআন, কোরআনের আইন সৎ লোকের আইন, কোরআনের শাসন সৎ লোকের শাসন, ঠিক কিনা? কোরআন সার্বভৌমত্বের একমাত্র মালিককে, সকল ক্ষমতার মালিককে।
আল্লাহ।
সুতরাং কোরআন মেনের বাহিরে যারা আছে তাদের মালিক আল্লাহ নয়, তাদের মালিক অন্যরা, ঠিক কিনা?
ঠিক,
সুতরাং তারা যদি কোরআনকে, যদি সকল ক্ষমতার মালিক কোরআন, আল্লাহকে যদি তারা মনে করে, আল্লাহর কসম করে বলছি, ওই ব্যক্তি কখনো ধর্ম নিরপেক্ষ কুফরি মতবাদ, সেকুলারিজম, কমিউনিজম একটাও পালন করতে পারবে না, বলে ঠিক কিনা?
ঠিক।
সুতরাং কোরআনের সাথে আমরা থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নেন, বলেন আমিন। যে আয়াতটা আমি পাঠ করেছিলাম, হাসরের ময়দানে আমার চোখ, আমার কান, আমার হাত, আমার পা, আমার অন্তর, আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার গায়ের চামড়া, আমার ত্বক, প্রত্যেকটি আল্লাহর দরবারে সাক্ষ্য দেবে। আমার জিহ্বা, আমার ঠোঁট আল্লাহকে সাক্ষ্য দেবে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ থেকে সাক্ষ্য নেবে। এবং শেষ পর্যন্ত আমরা যখন অপরাধী হব তখন আমরা তাদেরকে বলবো, তোমরা কি আমাদের বিরুদ্ধে এতগুলো সাক্ষী তোমরা দিলে? তখন এই অঙ্গ প্রত্যঙ্গ বলবে, আল্লাহ আজকে সবাইকে জবান খুলে দিয়েছে সাক্ষী দেওয়ার জন্য, সুতরাং আমরা সাক্ষী দিয়েছি, তোমরা যা দুনিয়াতে করেছো ওইগুলো আজকে তোমরা পেয়ে যাবে। নেতারা, কর্মীরা একে অপরের সাথে সাক্ষাৎ হবে, কেউ কারো প্রতি তাকাবে না, একে অপরের সাথে কথা বলার সময় হবে। নেতারা কর্মীদেরকে বলবে আজকে তোমাদের কি দশা, কর্মীরা নেতাদেরকে বলবে তোমরা দুনিয়াতে যা যা করতে বলছো তাই করছি, আজকে আমরা বিপদে পড়ে আছি, তোমরা আল্লাহর কাছে যাও, আমাদের জন্য একটু মুক্তির জন্য একটু নিয়ে আসো। এবার নেতা বলবে, কাঁদো বাঙালি কাঁদো, তোমাদের কাজে হয়নি, তোমাদের যে দশা আমারও সেই দশা, কোরআন তোমরা মাননি, আমিও মানুনি, সুতরাং তোমার যা আমারও তাই, থাকি এবার দুই এবার সবাই মিলে জাহান্নামের নিম্ন স্তরে, ঠিক কিনা? আসুন আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবার সুস্থতা কামনা করছি। পরিশেষে আমার জন্য আমি আপনাদের কাছে দোয়া চেয়ে নিচ্ছি, কোরআন সুন্নাহর সঠিক কথা যেন আল্লাহ আমাকে বলার জন্য এবং আপনাদেরকে শোনানোর জন্য, হিদায়াতের পথে আসার জন্য আহ্বান করে বলেন আমিন। আর আমার মৃত বাবার জন্য দোয়া করছি, আপনাদের কাছে দোয়া চেয়ে নিচ্ছি। আজকে ষোলো দিন হচ্ছে, ঈদের একদিন পরে আমার আব্বা সুস্থ অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আল্লাহ তাআলা যেন তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু।